নমস্কার বন্ধুরা, সবাইকে প্রণতি কিচেনে স্বাগত। এই বৃষ্টির মরশুমে মনটা একটু সন্ধ্যা হলেই কিন্তু চা কফির সাথে একটু ফ্রাই আইটেম কিছু হলে বেশ ভালোই লাগে। তো এই বৃষ্টির মরশুমে তাই আপনাদের সাথে খুবই সহজে চটপটা একটি দারুণ pakora recipe শেয়ার করতে চলেছি। তাহলে আসুন দেরি না করে দেখে নিন আজকের চটপটা pakora recipe. বাড়িতে হয়তো এরকম বোনলেস চিকেন খুব সামান্য পড়ে রয়েছে, কিন্তু এইটুকু বোনলেস চিকেন দিয়ে পকোড়া বানালে কে বা খেয়ে সন্তুষ্ট হবে। আজকের এইটুকু বোনলেস চিকেন দিয়ে দারুণ একটি pakora recipe শেয়ার করব, যেটা সবাই খেতে পারবে। এখানে আমি দুটো আলু, ছোটো ছোটো দুটো আলু পরিষ্কার করে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি, তারপর পরিষ্কার জলে ভিজিয়ে রেখেছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজে কুচানো পেঁয়াজ নিয়ে নিয়েছি, 1 ইঞ্চি আদার টুকরো এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি বেসন 1 কাপ পরিমাণ, কর্নফ্লোর হাফ কাপ পরিমাণ। প্রথমেই বোনলেস চিকেনগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে মিক্সার ব্লেন্ডার ব্লেন্ড করে একটা মিহি পেস্ট রেডি করে নেব। বাড়িতে এরকম অল্প চিকেন থাকলে এই অল্প চিকেন দিয়েও কিন্তু একদম অনেকগুলো চিকেন পকোড়া অনায়াসে বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। আর এই চিকেন পকোড়াটা যেমনই ইউনিক হয় আর তেমনই টেস্টি হয়, একবার অবশ্যই করে বাড়িতে ট্রাই করে দেখবেন। তো প্রথমে চিকেনটাকে ঠিক এইভাবে পেস্ট করে নিয়েছি, খুব সুন্দর একটা মিহি পেস্ট রেডি হয়ে গেছে। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম দারুণ একটা মিহি পেস্ট রেডি হয়ে গেছে। এই পকোড়াটা আপনারা বাচ্চাদের কিন্তু টিফিনেও বানিয়ে দিতে পারেন। এবারে আলু দুটোকে খুব ভালোভাবে জলের মধ্যে আমি গ্রেট করে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে কিন্তু খুব ইজিলি চটপটা এই পাকোড়ার রেসিপিটি বাড়িতে ট্রাই করুন আর বাচ্চাদের টিফিনে অনায়াসে বানিয়ে দিন, দারুণ লাগে খেতে। বাচ্চারা এই খাবারটি একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো এরকমভাবে আমি দুটো ছোটো ছোটো আলু খুব সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। বাড়িতে কিছু নেই, অল্প বোনলেস চিকেন আর এরকম আলু আছে, এই দুটো উপকরণ দিয়ে কিন্তু চটপটা আপনারা পাকোড়া বানিয়ে গরম গরম চা কফির সাথে কিন্তু পরিবেশন করতে পারেন। তো আলুগুলোকে খুব সুন্দরভাবে এরকম গ্রেট করে জলের মধ্যে ভিজিয়ে রাখতে দেবো 10 থেকে 15 সেকেন্ড, তাহলে আলুর যে একটা কষ থাকে সেটা খুব ইজিলি জলের মধ্যে বেরিয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি দুটো আলুই কিন্তু নিচ্ছি। তো আলুটা কিন্তু এইরকমভাবে গ্রেট করে নিতে হবে, কুচিয়ে নিলে হবে না। এইরকম গ্রেটারের সাহায্যে খুব সুন্দর গ্রেট করে নেব। তো দুটো আলু খুব সুন্দরভাবে গ্রেট করে নিলাম আর জলের মধ্যে রেখেছি। তারপর এই জল থেকে চিপে আমি আলুগুলোকে কিন্তু এক একে নিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই করে বাড়িতে ট্রাই করবেন, আর অবশ্যই করে চ্যানেলে নতুন বন্ধু থাকলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন আমার আলুগুলো কিন্তু খুব সুন্দর গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবারে আলুগুলোকে জল থেকে চিপে আমি একটি বোলের মধ্যে নিয়ে নেব।
তো প্রথমে একটি বোল নিয়ে আমি যে মাংসের পেস্টটা রেখেছিলাম, মানে চিকেনের যে পেস্টটা রেডি করেছিলাম, সেই পেস্টটা আমি নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন চিকেনের পেস্ট কিন্তু খুবই সামান্য পরিমাণ, এখানে 1 কাপ পরিমাণ চিকেনের পেস্ট, বেশি কিন্তু নেই। কিন্তু এই 1 কাপ পরিমাণ চিকেনের পেস্ট দিয়ে কিন্তু দারুণ স্বাদের চিকেন পকোড়া অনেকগুলো তৈরি হবে। চিকেনের পেস্টটা কিন্তু নিয়ে নিলাম একটি বোলের মধ্যে। এবার আমি আলুগুলোকে চিপে চিপে জল থেকে ওই বোলের মধ্যে নিয়ে নেব। দেখুন আলু থেকে একটা কী সুন্দর কষটা কিন্তু ইজিলি বেরিয়ে গেছে। এবার আমি জলটা এরকমভাবে চিপে আমি চিকেনের মধ্যে নিয়ে নিচ্ছি। এইরকমভাবে সমস্ত গ্রেট করা আলুগুলোকে একে একে জল থেকে চিপে আমি এই বোলের মধ্যে নিয়ে নেব। তো বন্ধুরা, আমি এই রেসিপিটা বাড়িতে যখন ট্রাই করেছিলাম, সত্যি বলছি জাস্ট দুর্দান্ত লেগেছিলো। আপনারা অবশ্যই করে ট্রাই করবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো বেসন। বেসনটা কিন্তু এরকম 1 কাপ পরিমাণ ব্যবহার করছি। পাকোড়াটা একটু মুচমুচে হওয়ার জন্য আমি হাফ কাপ পরিমাণ কর্নফ্লোর ব্যবহার করছি। কর্নফ্লোরের পরিবর্তে আপনারা চালের গুঁড়ো কিংবা অ্যারারুটও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। আমি এখানে কুচানো পেঁয়াজটা এরকমভাবে একটু বড় বড় সাইজে রেখেছি, তাহলে ভাজার পর খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম আদার টুকরো। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 স্পুন হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, তাহলে কালারটাও খুব সুন্দর আসবে পাকোড়ার। আর সত্যি কথা বলতে বাচ্চাদের জন্য যেহেতু বানাচ্ছি সেই জন্য কাঁচা লঙ্কাটা আজকে আমি স্কিপ করেছি। আপনারা কিন্তু আপনাদের স্বাদ মতো লঙ্কাটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর এবার কিন্তু সমস্ত কিছু খুব ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। এবারে কিন্তু এই মেশানোর সময় কিন্তু একটা খুব সুন্দর টুইস্ট আছে, তার জন্য কিন্তু রেসিপিটা সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ না করে। তো খুব সুন্দরভাবে আমি কিন্তু সমস্ত কিছু উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা চিকেন পকোড়া তো অনেকেই খেয়ে থাকি, বা পেঁয়াজিও অনেকে খেয়ে থাকি, বা এমনি নর্মালি আলু পকোড়া খেয়েই থাকি। এইরকমভাবে চিকেন দিয়ে আপনারা কিন্তু এই পাকোড়াটি একবার বানিয়ে খেয়ে দেখুন। গরম গরম চায়ের সাথে কিংবা কফির সাথে জাস্ট আড্ডাটা জমে যায়। আর আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনও ব্যবহার করতে পারেন। এই দেখুন কী দিয়ে দিলাম বলুন তো? হ্যাঁ, সাদা তেল দিয়ে দিলাম। হালকা উষুম গরম সাদা তেল কিন্তু এর মধ্যে ব্যবহার করলাম, তাহলে আমাদের পাকোড়াগুলো খুব সুন্দরভাবে ফ্লাফি হয়ে ফুলে উঠবে আর খুব সুন্দর সফট হবে। এবারে সমস্ত কিছু দিয়ে খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটি যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই করে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। খুব সুন্দরভাবে দেখুন আমি একদম চটপটা মাখিয়ে ফেললাম। এবারে কিন্তু আমাদের পকোড়াগুলোকে গরম গরম তেলে ভেজে নেওয়ার পালা। আমাদের সমস্ত মিশ্রণটা কিন্তু মেশানোর পর ঠিক এইরকম তৈরি হবে, একদম পাতলাও না আর একদম মোটাও না, ঠিক এইরকমভাবে তৈরি করে নিতে হবে।
এবার একটি ফ্রাইং প্যানে সাদা তেল গরম হতে দিয়েছি। তারপর আমি এই ব্যাটারগুলোকে আমি হাতের মধ্যে একটু লম্বা লম্বা শেপ করে নেব। তারপর গরম গরম তেলের মধ্যে দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। আজকের কিন্তু এই শেপটা কিন্তু একদম যেরকম আমাদের ফিশ ফিঙ্গার বা চিকেন ফিঙ্গার খাই সেই রকম টাইপের কিন্তু তৈরি করছি। একটু চেঞ্জ হলে দেখতে তাহলে কিন্তু বাচ্চারা খেতে বেশি পছন্দ করে। আর তো বন্ধুরা এইরকমভাবে কিন্তু খুব ইজিলি তৈরি করে নিতে পারেন। দেখুন বেশিক্ষণ সময়ও লাগলো না, খুব ইজিলি চটপটা কিন্তু চিকেনের রেসিপি। আর অল্প বোনলেস চিকেন দিয়ে কিন্তু অনায়াসে অনেকগুলো চিকেন পকোড়া বানিয়ে নেওয়া যায়। আপনারা আপনাদের পছন্দের মতো শেপ দিয়েও এটা ভেজে নিতে পারেন। তো সেম প্রসেসে কিন্তু আমি সমস্ত ব্যাটারগুলোকে এরকম হাতের মধ্যে লম্বা লম্বা একটু শেপ করে নিয়ে আমি গরম তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো দেখুন এইরকমভাবে কিন্তু সমস্ত শেপগুলোকে একই রকম শেপে তৈরি করে নিচ্ছি। বাড়িতে গেস্ট এসছে, ফ্রিজে খুব সামান্য পরিমাণ চিকেন আছে, আলু আছে, এইরকম চটপটা একটা স্ন্যাক্সের রেসিপি বাড়িতে ইজিলি বানিয়ে ফেলুন। গরম গরম চা কিংবা কফির সাথে খেতে দুর্দান্ত লাগে। আর বাচ্চাদের টিফিনেও এটা কিন্তু খুব ইজিলি বানিয়ে ফেলতে পারেন। এবারে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখে হালকা হাতে উল্টে পাল্টে আমাদের এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই হাইতে দেবেন না, তাহলে উপরে খুব সুন্দর কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খুব সুন্দর করে উল্টে পাল্টে আমাদের এটাকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা বাচ্চারা কিন্তু চিকেনের আইটেম হলে খুবই মজা করে খায়। এইরকমভাবে যদি চটপটা বাচ্চাদেরকে বানিয়ে দেন চিকেনের এই সুন্দর রেসিপিটি, তো দেখবেন বাচ্চারা কিন্তু আনন্দ সহকারে চেটে পুটে খাবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঠিক এইরকমভাবে উল্টে পাল্টে কিন্তু আমাদের এই পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। আর এরকম লম্বা লম্বা শেপে ভাজলে দেখুন মনে হচ্ছে যেন ভেজিটেবল চপ কিংবা অন্যরকম ফ্রাই আইটেম কিন্তু আমরা যেন দোকান থেকে কিনে এনেছি, এনে গরম করছি। এতটা সুন্দর দেখতে লাগে, খেতে তো দুর্দান্ত লাগে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর যখন এরকম হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমাদের পাকোড়াগুলোকে তেল থেকে ছেঁকে এক একে তুলে নেব। ঠিক এরকম কিন্তু হালকা হাতে উল্টে পাল্টে দিতে হবে, তাহলে সমস্ত দিকটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে। তাহলে বন্ধুরা দেরি কেন, বাড়িতে চিকেন আছে, আলু আছে, চটপটা এই রেসিপিটি একবার ট্রাই করে ফেলুন। সন্ধ্যায় চা কিংবা কফির সাথে খেতে তো দুর্দান্ত লাগেই, আর এমনি নর্মালি কিন্তু এটা ইজিলি বাড়িতে বানিয়ে খেতে পারেন। টিভি দেখতে দেখতে দারুণ একটি মজাদার রেসিপি কিন্তু খুব ইজিলি বানিয়ে ফেলতে পারেন। তাহলে বন্ধুরা এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগছে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। তো আমার কিন্তু খুব সুন্দরভাবে লালচে কালার হয়ে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে পাকোড়াগুলোকে এক একে অন্য একটি প্লেটে তুলে নেব। ঠিক এইরকম কিন্তু দেখতে হয়ে যাবে। দেখুন উপরটা কিন্তু কতটা ক্রাঞ্চি হয়েছে আর ভেতরটা ততটাই নরম। তো বন্ধুরা এবার আমি গরম তেল থেকে ছেঁকে অন্য একটি প্লেটে তুলে নিচ্ছি। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা ক্রাঞ্চি হয়েছে। হ্যাঁ বন্ধুরা, খুবই ক্রাঞ্চি হয়েছিল আর খেতে দুর্দান্ত হয়েছিল। আপনারা অবশ্যই করে চিকেনের এই রেসিপিটি ট্রাই করে দেখবেন।
সেমভাবে বাকি চিকেন পকোড়াগুলোকে এক একে ভেজে নেব আর তারপর গরম গরম চা কিংবা কফির সাথে পরিবেশন করব। আজকের শেপটা একটু একটু অন্যরকমের দিলাম, একটু চেঞ্জ হওয়ার জন্য, দেখতেও ভালো লাগবে। একদম দেখতে যেন মনে হচ্ছে সে দোকান থেকে কিনে এনে যেরকম পকোড়াগুলো বাড়িতে গরম করি মাঝে মাঝে, সেরকম কিন্তু দেখতে লাগছে। আপনারা কিন্তু দোকানে যাওয়ার ঝামেলা ছাড়াই বৃষ্টির দিনে খুব সহজে এই দারুণ এই চিকেনের রেসিপিটি ট্রাই করতে পারেন। দারুণ একটি pakora recipe. তো এরকমভাবে রেডি হয়ে গেল কিন্তু আমার গরম গরম চিকেন পকোড়া। খুব অল্প চিকেন দিয়ে কিন্তু অনেকগুলো চিকেনের পকোড়া অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। এবারে গরম গরম চা কিংবা কফি কিংবা টমেটো সস এবং চিলি সসের সাথে গরম গরম পরিবেশন করতে পারেন। আমি এখানে পাতিলেবু রেখেছি, খুব সামান্য পরিমাণ পাতিলেবুর রস উপর থেকে দিয়ে দিয়েছি, তারপর গরম গরম কিন্তু পরিবেশন করেছি। দেখুন ভিতরটা কতটা সুন্দর কিন্তু আমাদের কুক হয়েছে। এইরকমভাবে সুন্দর কিন্তু পকোড়াটা রেডি হওয়ার জন্য আমাদের গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমাদের ভাজতে হবে। তাহলে বন্ধুরা গরম গরম পকোড়াগুলোকে ভেজে নেওয়ার পর লেবুর রস দিয়ে খুব সুন্দরভাবে পরিবেশন করুন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন আর অবশ্যই করে বাড়িতে একবার এই বৃষ্টির মরশুমে এই দারুণ পকোড়াটি ট্রাই করবেন। আজকের মতো টাটা।